মাশাআল্লাহ মাশাআল্লাহ, বিশাল দেখি একটি গরু চলে আসছে। শিং দেখুন, বডি দেখুন, কালার দেখুন গরুটির। মাশাআল্লাহ, ভাই কত নিল? পাঁচ লক্ষ বত্রিশ হাজার, পাঁচ লক্ষ বত্রিশ হাজার এই বিশাল গরুটি বিক্রি হয়ে গেছে গাবতলীর হাট থেকে। আগামীকাল ঈদ, সেই ঈদের উদ্দেশ্যেই এই গরুটি বিক্রি হয়ে গেছে গাবতলীর হাট থেকে। ভাই কত নিল? আড়াইশো, আড়াইশো, দুই লক্ষ পঞ্চাশ হাজার, দুই লক্ষ পঞ্চাশ হাজার। মাশাআল্লাহ, দুই লক্ষ পঞ্চাশ হাজারে বিক্রি হয়ে গেছে এটা। আরো একটি বিশাল দেহি গরু বিক্রি হয়ে গেছে। ভাই কত? তিনশো সত্তর, তিন লক্ষ সত্তর হাজার, তিন লক্ষ সত্তর হাজার বিক্রি হয়ে গেছে গরুটা। সুন্দর একটা গরু। ভাই কত নিছে? পঁয়ষট্টি, এক লক্ষ পঁয়ষট্টি হাজার। মাশাআল্লাহ, এক লক্ষ পঁয়ষট্টি হাজার বিক্রি হয়ে গেছে গরুটা। সুন্দর একটা গরু বিক্রি হয়েছে। ভাই কত নিল? এক লক্ষ আশি, এক লক্ষ আশি, এক লক্ষ আশি হাজার। মাশাআল্লাহ, সুন্দর, এক লক্ষ আশি। মাশাআল্লাহ মাশাআল্লাহ, বিশাল সাইজের একটি গরু বিক্রি হয়ে গেছে মাত্র গাবতলী হাট থেকে। ভাই কত নিছে? কত নিছে? তিনশো সত্তর, তিনশো সত্তর, তিন লক্ষ সত্তর হাজার, তিন লক্ষ সত্তর হাজার।